ঠিক আছে।
এই যে মাধ্যমিকের পরীক্ষার বিষয়টা বলো।
মাধ্যমিকের পরীক্ষা শেষ হলো। এই মাধ্যমিক পরীক্ষা শুরু হওয়ার আগে আমি যেহেতু গাজোল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের সভাপতি, সেই অনুযায়ী আমি এই মাধ্যমিক পরীক্ষার যে সমস্ত পরিবহন আছে, আমাদের এখানে 12টা সেন্টার হয়েছিল, সেই সেন্টারগুলো মাধ্যমিক পরীক্ষার ছাত্রছাত্রীরা, অভিভাবকরা যেন ঠিক সময় ঠিক মতন পৌঁছাতে পারে, সেই জন্য আমি এখানে গাজোল ব্লকে আইএনটিসি পরিচালিত বাস, ম্যাক্সি, টেকার, অটো, টোটো এবং সিএনজি অটো প্রত্যেককে বলে দেওয়া হয়েছিল যে আপনারা কোনো ছাত্রছাত্রীকে ফেরাবেন না এবং অতিরিক্ত ভাড়া নেবেন না। ছাত্রীরা যেন ঠিক সময় মাধ্যমিক পরীক্ষা ঠিক সময় ঠিক মতন স্কুলে পৌঁছাতে পারে তার ব্যবস্থা করবেন। আসা যাওয়ার ক্ষেত্রে যেন কোনো অসুবিধা না হয়।
এ ছাদে ভ্রমণ।
আমরা দেখলাম যে মাধ্যমিক পরীক্ষা সুষ্ঠুভাবে সম্পূর্ণ তারা করেছেন এবং মাধ্যমিক পরীক্ষাতে তারা যাওয়া আসার ক্ষেত্রে কোনো অসুবিধা করে ঠিক সময় ঠিক মতন পৌঁছে দিয়েছেন। কোনো ছাত্রছাত্রী এবার বাড়ির ছাদে, গাড়ির ছাদে উঠানো হয়নি এবং নেওয়াও হয়নি। এই জন্যে আমি গাজোল ব্লক তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের তরফ থেকে প্রত্যেকটা পরিবহন শ্রমিক, বাস, ট্রেকার, ম্যাক্সি, অটো, টোটো, ই রিক্সা যত আছে সমস্তকে ধন্যবাদ জানাই এবং শুভেচ্ছা জানাই। আগামী দিনেও যেন এইভাবে পরীক্ষা তারা পালন, মানে পরীক্ষার ডিউটি পালন করে, তার জন্য তাদেরকে ধন্যবাদ জানাই।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম হচ্ছে অরবিন্দ ঘোষ, সভাপতি, Gazole block Trinamool trade union Congress, Gazole, Malda.